বন্ধুরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমার মনটা পুরো উড়ু উড়ু থাকে, মনে হয় মাঠে ঘাটে ঘুরে বেড়াই, সূর্য দেখি, গাছপালা দেখি, ঠান্ডা ঠান্ডা বাতাস শরীরের মধ্যে অ্যাবজর্ব করিয়ে নিই। আর আমার বাড়ির লোকের ঠিক অপোজিট, তাদের ঘুম থেকে ওঠা থেকেই মনের ইচ্ছা আজকের কি খাওয়া যায়, আজকের কি কি ভালো ভালো রান্না হবে। মেয়ে বললো আজকে চিলি চিকেন বানাও না, তো যেমন বলা কিচেনে চলে গেলাম। গিয়ে চিলি চিকেনের প্রস্তুতি প্রস্তুতির প্রথমেই যেটা আসে ম্যারিনেশন, মানে পাকোড়া বানানোর আগের পর্যায়ে কর্নফ্লাওয়ার, ডিমের গোলা, গোলমরিচ, একটু রসুন বাটা সব কিছু দিয়ে নুন দিয়ে এটা রেডি করে নিয়েছি, ম্যারিনেট করে নিয়েছি। এরপরে এটা পাকোড়া ভাজার দিকে এগিয়ে যাবে। আমার কি, আমার আর যাওয়া হলো না, মর্নিং ওয়াকে যাওয়া হলো না, চলে গেলাম স্ট্রেট টু কিচেন। কিচেনে গিয়ে পাকোড়াগুলো এবারে ভাজতে শুরু করে দিয়েছি। পাকোড়াগুলোই খেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে একদম সকাল সকালই পাকোড়াগুলো খেয়ে নিই, কিন্তু খাবো আমরা পরের দিকে। তো পাকোড়া ভাজার তেলের মধ্যে রসুনটা একটু ফোড়ন দিলাম। রসুন ফোড়ন দেওয়ার পরেই না খুব সুন্দর একটা স্মেল বেরোয়, সুগন্ধ বেরোয়, খুব ভালো লাগে, একটা চাইনিজ চাইনিজ ব্যাপার। পেঁয়াজটাকে বেশ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ক্যাপসিকামও বেশ অনেকটা পরিমাণে দিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিলেই না চিলি চিকেনের একটা জমাটি ব্যাপারটা হয়ে যায়। বারবার রান্না করছি আর মনে হচ্ছে না একটু ঘুরে এলে ভালো হতো, ইস যদি একটু গঙ্গার ঘাটে গিয়ে সকাল সকাল হাওয়া খেতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেসব উপায় নেই। আমি এখন করছি রান্না। চিলি চিকেন, চিলি চিকেনের চিলি থাকবে না তা কি হয়, বেশ অনেকটা পরিমাণে চিলি দিয়ে দিলাম, মানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ফ্রাই করছি। সব মিলিয়ে মিশিয়ে গন্ধটা অনেকটাই বেরোতে শুরু করেছে। এরপরে তো এক একটা করে ইনগ্রিডিয়েন্টস আসবে। এরপরে গোলমরিচ দেবো, টমেটো সস দেবো। এই যে গোলমরিচ চলে এসছে, গোলমরিচটা দিয়ে দিচ্ছি। তোমাদের বাড়ির লোকও নিশ্চয়ই নিত্য নতুন খাবার খেতে চায়। আমিও যে খেতে ভালোবাসি না তা নয়, আমিও বেশ ভালোবাসি, কিন্তু ওই যে নিজেকে করে খেতে হয় তাই একটু কম পছন্দ, মনে হয় কেউ বানিয়ে দিলে জমে যেত, না বানাতে আমাকেই হয়। দেখো কি সুন্দর সব নিয়ে একটা মাখো মাখো ব্যাপার হয়ে গেছে। আমি হলে না এর মধ্যেই একেবারে ওই পাকোড়াগুলো দিয়ে একটা ড্রাই ড্রাই চিলি চিকেন খেতাম। আর আমাদের বাড়ির লোকজন তারা হচ্ছে এক বাটি গ্রেভি নিয়ে বসবে, এর মধ্যে যতটা পারো জল ঢালো এবং গ্রেভি বানাও। আগে থেকেই বলে দেবে গ্রেভিটা একটু বেশি করে বানিও মা, আমার আমার তো জানাই আছে, তো আমাকে এরমভাবেই বানাতে হবে। তো দেখে কি মনে হচ্ছে পাকোড়ার ঝোল, তো আমারও ঠিক তাই মনে হচ্ছে যে জল ঢেলে দিলাম রান্নায়। না ততটাও খারাপ হয়নি, একটু কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দিয়েছি, একদম গাঢ় গাঢ় ধোঁয়া ওঠা গরম গরম চিলি চিকেন রেডি। এর মধ্যে শুধু সয়া সসটা আর আজিনামোটোটা দিলেই জমে যেত, কিন্তু আজিনোমোটো আমরা খাই না, আর সয়া সসটা মেয়ের পছন্দ নয়। কালারটা তাই জন্য ওই ডার্ক চিলি চিকেনের কালারটা আস কালারটা আসেনি তো কী হয়েছে, একদম জমে না ক্ষীর নয়, জমে চিলি চিকেন হয়ে গেছে। এই যে আমার ফাইনাল প্রেজেন্টেশন।
একদম কি বলবো, গার্লিক মানে রসুন দিয়ে, একদম শুকনো লঙ্কার একটু একটু কাটিং দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, সব কিছু দিয়ে চিলি চিকেন, একদম পারফেক্ট চিলি চিকেন। ডার্ক কালারটা আশা করো না, আমরা ওটা দিই না। তোমরা চাইলে একটু এক চামচ সয়া সস দিতে পারো, ওই কালো কালো রঙটা এসে যাবে। আমিও খুশ, আমার মেয়ে পড়াশোনা করছিল, ও এলো, এসে দেখে তো ও ভীষণভাবে খুশ। আর আমার মনে হয় খাবার মধ্যে দিয়ে ভালোবাসাটা অনেক গুণ বেড়ে যায়। তারা যখন আবদার করে খেতে চায় তখন সেটা বানাতে পেরে একটু একটু বিরক্তি হতাম, কিন্তু যখন রান্নাটা আস্তে আস্তে ক্রমাগত শেষের পথে আসে তখন মনটা একদম খুশ হয়ে যায় যে না, আমার বানানো রান্না খেয়ে ওদের একটু ভালো লাগবে। এটাই তো পরিবার বলো, ভালো লাগা মন্দ লাগা সত্ত্বেও সব কিছুর পরেও তাদের জন্যই আমাদের বেঁচে থাকা, তাদেরকে খুশি করাটাই আমাদের প্রধান উদ্দেশ্য। তো যাই হোক, চিলি চিকেন কেমন হয়েছে জানাতে কিন্তু ভুলো না।